আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন আমি একটি ছোট্ট বাচ্চি এই মাদ্রাসা, আজকে মাদ্রাসা আসা হচ্ছে, অনেক ছোট ছোট মাসুম বাচ্চারা কোরআন শুরু করলো, সেই প্রোগ্রামে আমি এসেছি। এখানে মাদ্রাসা, এই ছোটো ছোটো মাসুম বাচ্চাদের মাদ্রাসা আছে। এই মাদ্রাসাটি কোথায় এবং এখানে পঠন পাঠন কীভাবে হয় সেই সম্পর্কে আমরা এই মাদ্রাসার হেড মৌলানা যিনি, ওনার কাছে আমরা কিছু জানবো। তারপরে ইনশাআল্লাহ এই মাদ্রাসার ছোটো ছোটো মাসুম বাচ্চারা কী পড়ে তাদের কাছ থেকেও আমরা শুনবো। আমি প্রথমেই যাই আমাদের যিনি আছেন হেড মৌলানা সাহেব, ওনার কাছে আমি যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হুজুর কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম?
মাসুদ আহমদ মাজাহিরি।
মাসুদ আহমেদ সাহেব মাজাহিরি। আচ্ছা, তো এই মাদ্রাসাটির নাম কি একটু বলবেন আপনি?
জামিয়া সুমাইয়া লিল বানাত কাস জামিয়া সুমাইয়া লিল বানাত, কাসিমনগর বহড়া, কাসিমনগর বহড়া, জেলা পুরুলিয়া।
একটু জোরে বলুন, পাংখা চলছে তো তাই। জামিয়া সুমাইয়া লিল বানাত। আচ্ছা আচ্ছা, কাসিমনগর বহড়া, বহড়া মাদ্রাসায় এখানে জামিয়া সুমাইয়া লিল বানাত, এখানে মহিলাদের মাদ্রাসা, ছোটো ছোটো মেয়ে ছেলেদের মাদ্রাসা। এই মাদ্রাসায় কতজন আপনার ওই ছাত্রী আছে?
ছাত্রী আছে সত্তরের উপর।
সত্তরের উপরে ছাত্রী এখানে পড়াশোনা করছে হোস্টেলে। আচ্ছা, কি কি পড়াশোনা হয় এখানে আপনার?
এখানে পড়াশোনা হয় ইংলিশ, হিন্দি, বাংলা, আপনার উর্দু, আরবি, আর কোরআন শরীফ, নোয়ানি কায়দা, দিনিয়াত।
হুম, আচ্ছা, দিনী শিক্ষার সাথে সাথে কি আপনার বাংলা, ইংরেজি সেসবগুলোর উপরে গুরুত্ব দেওয়া হয়?
হ্যাঁ, বাংলা, ইংরেজি, ইংলিশ, হিন্দি তিনোটা গুরুত্ব আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনার এখানে যে ছাত্রীরা আছে আমরা দেখছি খুব সুন্দর। আমি তো কোরআন শরীফ তাদের শুরু হয়ে গেছে, সামনে কোরআন শরীফগুলো রাখা আছে, তাহলে খুব সুন্দর। আমি এখানে আপনার যে শিক্ষক আছেন, মহিলা শিক্ষক যিনি আছেন ওনার কাছে আমি কিছু চাইছি না। এখানে শিক্ষক যিনি আছেন একজন, ওনার কাছ থেকে যাচ্ছি, মৌলানা হাফিজ মৌলানা শাইখুল হিন্দ সাহেব, ওনার কাছে আমি কিছু জিজ্ঞেস করতে চাই। হুজুর, একটু মাদ্রাসার ব্যাপারে আপনি একটু বলুন যে মাদ্রাসা কিভাবে পড়াশোনা হয়। মাদ্রাসা তো দেখছি সমস্ত ছাত্রীরা এখানে মাদ্রাসাতে আছে, এখানে মাদ্রাসাতে পড়াশোনার একটু আমাকে রুটিনটা বা কীভাবে মাদ্রাসায় পড়াশোনা হয় সেই সম্পর্কে একটু জানালে খুবই উপকৃত হতাম। এদিকে একটু তাকিয়ে দেখুন একটু। হ্যাঁ ঠিক,
আলহামদুলিল্লাহ, এই হচ্ছে মাদ্রাসা জামিয়া সুমাইয়া কাসিমনগর বহড়া। এই মাদ্রাসায় সত্তরটার চেয়েও বেশি মহিলা, ছোট্ট ছোট্ট মহিলারা এখানে পড়াশোনা করে।
মাশাআল্লাহ।
এখানে দুনিয়া, দিন এবং দুনিয়া দুটো নিয়েই পড়া হয়, দিনই তালিম আর আসরি তালিম বলা হয়, দিনিয়াতের সমস্ত কিতাব পড়ানো হয়। তারপরে এখানে মৌলানা লাইনও আমরা শুরু করেছি, আর আমরা চেষ্টা করব যে যেন এখানে আলিমা কোর্স পুরাটা করাতে পারি। এখন তো কোর্স শুরু করতে পারি না, কিন্তু আমরা সামনের বছর বা আমরা অতি তাড়াতাড়ি আমরা শুরু করব।
আচ্ছা
এছাড়াও আমাদের আসরি তালিমের মধ্যে আমরা ইংলিশ, বাংলা, হিন্দি, কারণ আমাদেরকে হিন্দি আর বাংলা দুটোই পড়াতে হয়। আমাদের এখানে ঝাড়খণ্ডের কিছু মেয়ে রয়েছে আর কিছু বাঙ্গালের মেয়ে রয়েছে, তার জন্য আমরা হিন্দি, বাংলা, ম্যাথ এই সমস্ত রকমের আসরি তালিম আমরা এখানে শিক্ষা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, খুব ভালো, মাশাআল্লাহ। এখানে একজন গার্জেন আছেন, ওনার কাছেও আমরা একটু যাব এবং ওনার পরিচয়টা আপনার নিয়ে নেব এবং ওনার মেয়ে এখানে হয়তো পড়ছে, তার কাছ থেকে জানবো যে পড়াশোনার বিষয়টা আপনাকে আপনি কতটা শিওর আছেন যে হ্যাঁ খুব সুন্দর পড়াশোনা হচ্ছে বা কেমন পড়াশোনা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নাম একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ তাজ।
মোহাম্মদ তাজ।
হ্যাঁ, বাড়ি জেসে তেতলোতে এখন।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? তেতলাতে বাড়ি।
হুম।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার মেয়ে পড়াশোনা করছে কি?
হ্যাঁ, মেয়ে, আমার মেয়ে, দুটো মেয়ে পড়াশোনা করছে।
দুটা মেয়ে পড়াশোনা করছে।
হুম।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি এই যে পাইকারি করি।
আচ্ছা আচ্ছা, আপনি বিভিন্ন রকমের যে আছে পাইকারি করেন।
হ্যাঁ,
যাই হোক, এখন মেয়ে আপনার পড়ছে, কতদিন হলো এখানে পড়াশোনা করতে?
আমার মেয়ের এখন দু বছর একটা মেয়ের হয়েছে, এক একটা মেয়ের এক বছর এই চলছে।
দু বছর, এক বছর একটা দু বছর। হ্যাঁ, তাহলে কি পড়ছে এখানে?
একটা আমার বড় মেয়েটা ফার্সি পড়ে।
আচ্ছা, ফার্সি মানে ও কোরআন শরীফ পড়েছে, কোরআন শরীফ পড়ে দিনিয়াত পড়ে, আর তারপরে ফার্সি মানে মরাটা মৌলানা লাইন তো, হ্যাঁ মৌলানা লাইনে পড়ছে।
ফার্সি মলান লাইন পড়ছে, মলান লাইন।
বাহ, খুব ভালো, মাশাআল্লাহ। আচ্ছা, আর দ্বিতীয় মেয়েটা
কোরআন শরীফ শুরু করলো।
কোরআন শরীফ। এখানে কি ওই বাংলা হিন্দি যেগুলো বলছে সেগুলো কি পড়াশোনা,
বাংলা বাংলা হিন্দি ইংলিশ এগুলো পড়াশোনা হয়।
ওগুলো পড়াশোনা করছে?
হ্যাঁ
বাহ, তাহলে এখানে আপনার কেমন লাগছে? দু বছর থেকে আপনি নিশ্চয়ই আপনি ভালো বুঝছেন কিছু, সেই জন্য আপনি দু বছর থেকে রেখেছেন। এখানে কোনো
হ্যাঁ, ভালো ভালো, অসু কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই না?
না।
যাই হোক, ঠিক আছে, খুব ভালো লাগলো। হ্যাঁ, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, আপনার এই স্ক্রিনের মধ্যে নম্বর দেওয়া থাকবে। এখানে এই মাদ্রাসা যে আছে সেটি হচ্ছে যে আপনার দান সাদকা বিভিন্ন রকমের জাকাত সেই সমস্ত বিষয় নিয়ে এই মাদ্রাসাকে চালানো হয়। তাই আপনারা এই মাদ্রাসার জন্য প্রাণ খুলে সহযোগিতা করবেন এবং মাদ্রাসার জন্য সকলেই দোয়া করবেন। অনেক কাজ বাকি আছে, আমি দেখলাম যে কিছু প্লাস্টারের কাজ বা বিল্ডিংয়ের কিছু কাজ, সেই সমস্ত পেন্টিংয়ের কাজ এগুলো বাকি আছে। আপনারা সকলে দোয়া করবেন এবং তার সাথে সাথে যতটা হয় কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনারা সহযোগিতার হাতকে বাড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।